মা, আমরা বাপের বাড়িতে আইসা গেছি, ভালো হয়েছে না? ইয়ে মেয়ে, আপনি এরকম আলকাতরা হয়ে গেলেন কিভাবে?
আর বলিয়ে না বৌমা, সূর্যের এত তেজ, আগে ছিল শ্যামবর্ণ, আরে অনেক পুড়িয়ে পুরো আলকাতরা হয়ে গেছে।
ও তাই নাকি মা? আপনি একটু বসেন, আমি এক্ষুনি ব্যবস্থা করছি। এই সূর্যি মামা, আপনার এত সাহস হয় কি করে? হ্যাঁ, এত তেজ কিসের আপনার? আমার শাউরির পুরাই তুমি একদম কালা বানাই দিছো, তোমার তো সাহস মন্দ না। দাঁড়াও তুমি আর কিছুদিন ওয়েট করো, বর্ষা মামি আসছে, তারপরে সব তেজ তোমার ঘুচিয়ে যাবে। তুমি পদে লাগাবে না তোমার
কেন তুমি জানো না এই ঘামের বাচ্চা, ঘামে ঘামের বাচ্চা ঘামাচ্ছি।
চোখে কি তোমার নেবা পড়ে? আবার সেরে দে,
চোখে কি নেবা পড়েছে দেখতে পাচ্ছ না কি ওটা?
চেপে দাও, রিয়াক্ট
আবার আমার সে গিয়া
না। বাবা, আমরা নাতি ছেলে রে আবার গালে তুলে খাওয়াই দিতি। জানেন কাকিমা, আমার কাছে হলো আপনার ওই নাতি ছেলের বিয়ে ছয় টাকার নোটে নতুন, না কখনো ছিল, না কখনো থাকবে, না কখনো হবে।
দাঁড়াও, আমার নাতি ছেলে নিয়ে ব্যঙ্গ করো, তোমার আমি দেখে নিচ্ছি। তোমার জানো বৌমা, প্রত্যেকটা হাসির পিছনে কি থাকে?
কি থাকে?
কয়েকটা পোকা আলাদা দাঁত থাকে। আমার প্রতি লাগতে এসে হুম বুঝতে তো কেমন লাগে যায়। ও বৌমা, তুমি নাকি আগে খুব মদ গাঁজা খেতে, তা এখন এর খাওয়াটাও নাকি?
না না কাকিমা, আজকে ওইসব থাক, আজকে তোমার নাতি ছেলে কোলে রয়েছে না, হয় হয়, অন্য একদিন সময় করে আসবো কোন, তখন নাই একটু বেশি করে এনো আর কি, আর কি বলবো।
কি নেশাখোর বৌমা রে, হায় হায় হায়। মর শালা তেলাসরা, মর মর তেলাসরা, মর মর তেলাসরা, মর।
দুপুরবেলা একটু শান্তিতে ঘুমাতেও দেবে না। কি তুমি ঝাঁটাপিটা কি করছো?
আরে দেখো না বৌমা, সেই আধা ঘন্টা ধরে আমি এই আরশোলাটা মারার চেষ্টা করতেছি, তা মরছেই না তো মরছেই না।
বলেন কি? ওই দেখি তোমার আরশোলা, চোখে কি তোমার নেবা পড়েছে? ওর জন্যই তো বলি সবসময় চশমা পরো। এ নাও চশমা পরো।
এ মা, এ তো আরশোলা না, এ তো লিচুর বেশি।
না বয়রকম গড়ে আমার ঘুমটার পদে বাজ দিয়ে এখন বুঝতে পারছে লিচুর বিসি।
কি গো বৌমা, এনে কোন সময় খাওয়া খাচ্ছ? এই যে,
এখন মানুষ কোন সময় খাওয়া খায়, তোমার কি কোনো বুদ্ধি শুদ্ধি নাই? হ্যাঁ,
ও তুমি সকালের খাওয়া খাচ্ছ নাকি?
আরে ধুর, তোমার কি কোনো আক্কেল জ্ঞান নাই? তুমি আবার ফের জিজ্ঞেস করছো এই যে সকালের খাওয়া খাচ্ছ নাকি?
আরে বৌমা, তুমি রাগি যাচ্ছ কেন? আমি তো ভাবছি কি সূর্য মুর্য ওঠে নাই তো, তাই বলছি সকালের খাওয়া খাচ্ছ। আমি তো দুপুরের খাওয়া খাইয়ে আইছি।
শুনুন মা, আপনার সাথে না ঝগড়া করার কোনো ইচ্ছাই আমার নেই, আপনার দেখলেই আমার রাগ লাগে। I hate you.
তুমি একাই ইংরেজি জানো নাকি? আমি ইংরেজি জানি। I love you, I love you, I love you. দেখি আমার এই ফেক আইডি দিয়ে আমার বৌমার একটা ফেক ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায় দেখি।
বাবা রে, কি চায় দেখি। ও মা, ফেক আইডি দিয়ে আবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইছে, সমাজে মুখ দেখাতে পারে না, আবার বন্ধুত্ব পাঠাতে পারে। কি ব্যাপার ও বৌদি, তুমি কাঁঠাল তলায় বসে বগলে তেল ঘষছো কেন?
আরে বগলে তেল ঘষবো না তাই কি করব? লোকে কথায় বলে গাছে কাঁঠাল গোপে তেল, তা আমার তোর গোপ নাই, সেজন্য আমি বগলে তেল ঘষছি।
কি আজব মানুষ রে বাবা। মা, আমার মনে হয় না আপনার নাতি কারোর সঙ্গে প্রেম করে।
ও তাই তো, তুমি কি করে বুঝলে বৌমা?
মোবাইল চালায়, আবার টাচ ফোন, তাও আবার আমার ধারে ওই মোবাইলে রিচার্জ করে না কি বলে না, ওই জন্য কোনো টাকা পয়সা চায় না।
তাই বৌমা, তাহলে তো মনে হয় আমার নাতি ছেলেও কারোর সাথে প্রেম করে।
হ্যাঁ বলো কি, তুমি কি করে বুঝলে? তুমি কি করে বুঝলে?
আগে যেখানে তিনশো নিরানব্বই টাকা নিত, আর এখন সে নে হাজার টাকা নেয়।